ভিডিও ভাইরাল হওয়ার পরেও একটি ভুলের জন্য আমি মনিটাইজেশন অন করতে পারিনি। তো কি ভুলটি হয়েছে সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পপি, Bangladeshi vlogger popy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে এতদিনে মনিটাইজেশন অন হয়ে যেত, কারণ আমি একটি বড় ধরনের ভুল করে ফেলছি, তো সেই কারণে হয়নি। আর হচ্ছে সেই ভুলটি যেন আপনারাও না করেন, এই জন্য আপনাদের সাথে চলে আসলাম আজ শেয়ার করতে। আমি যখন আমার এই চ্যানেলটি খুলেছিলাম তখন আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিতে শুরু করি। এক মাসও হয়নি চ্যানেলের বয়স, আমার একটা লং ভিডিওতে প্রায় পঁচাশি কে ভিউজ হয়ে গেছে। ওই ভিডিওর যে ভিউজ হয়েছে সেটিতে আমার প্রায় ওয়াচ টাইমও পুরে আসতেছে। আমি ওই ভিডিওটি ছাড়ার সাথে সাথেই আমার এতগুলো ভিউজ হয়ে গেছে, মাত্র দুই দিনও লাগে নাই, দুই দিনের মধ্যে। পরে দুই দিনের মধ্যে দেখি কি ওটার মধ্যে একটা স্ট্রাইক চলে এসেছে। আমি কিছু না বুঝে শুনে আমি ভিডিওটি ডিলিট করে দিয়েছি। আর ভিডিওটি ডিলিট করার সাথে সাথে তো আমার সব ওয়াচ টাইম আস্তে আস্তে কেটে নিয়ে যাচ্ছে এবং সাবস্ক্রাইবও কেটে গিয়েছে। তো এইরকম আমার মতো ভুল আপনারা কেউই করবেন না, একটু বুঝে শুনে ধীরে সুস্থে ধৈর্য ধরে কাজ করবেন, তাহলে সাকসেস হবেন। ভিডিওটি ডিলিট করে দেওয়ার পর পরে আর কোনো ভিডিওতে ওইভাবে ভিউজে আসে না, চ্যানেলটি একদমই ডাউন হয়ে গেছে এবং রিচ কমে গেছে। তো আপনারা কোনো ভিডিও ডিলিট করবেন না, ভিডিও ডিলিট করলে চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার মতো আরো অনেকেই জানে না যে ভিডিও ডিলিট করলে চ্যানেলের কি ক্ষতি হয়, তো তাদের জন্য হয়তো উপকার হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।